প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছ যে বিজয় বিজয় দিবস দুশো শব্দের তোমাদের রচনাটি দেওয়া হয়েছে এখানে। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে ভূমিকা, এখানে সব কিছু সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা শুধু সুন্দর করে তুলে নেবে। খেয়াল রাখবে যাতে বানানগুলো ভুল না যায়। তোমাদের স্কুলের প্রয়োজনীয় যে সকল রচনাগুলো আমরা সাধারণত আপলোড করে থাকি এবং তোমাদের নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও তোমরা এই চ্যানেলে পাবে ইনশাআল্লাহ। তো এরপর দেখতে পাচ্ছ পটভূমি, সব কিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে তুলে নাও। খেয়াল রাখবে যাতে বানানগুলো ভুল না যায়, কারণ বানান যদি ভুল যায় তাহলে সেক্ষেত্রে মার্ক কেটে নিতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি আলোচনা, তোমরা সুন্দর করে প্যারা আকারে লিখবা এবং খেয়াল রাখবে যাতে একটা লাইনের সাথে আরেকটা লাইন মিশে না যায়। ঠিক যেভাবে প্যারা করে দেওয়া রয়েছে তোমরা ঠিক সেভাবে প্যারা আকারে দিবা, তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে গুরুত্ব, তো সব কিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে তুলে নাও। এরপর আমরা সর্বশেষ আমরা জানি যে রচনার উপসংহার লাগে, তো সেক্ষেত্রে আমরা উপসংহারটা দেখতে পাচ্ছি। তো সুন্দরভাবে তোমরা দেখে দেখে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছড়ে না যায়।